ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জোড়া ফলার জেরে জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। তো কোন জেলায় কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ঝাড়খণ্ডের কাছে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, অন্যদিকে পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত মৌসুমী নিম্নচাপ রেখা। এই দুইয়ের ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, এমন খবর জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা গেছে। এছাড়া উপকূলবর্তী অঞ্চলে সেরকম সতর্কবার্তা নেই। আজ পঁচিশে জুলাই চব্বিশ ঘন্টাতে পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে বাঁকুড়াতে। বাঁকুড়াতে বৃষ্টিপাতের পরিমাণ পঁচাশি দশমিক চার মিলিমিটার। মৌসুমী অক্ষরেখা অনুকূল অবস্থান হওয়ার জন্য বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প গ্রহণ করছে, আর তা নিয়েই প্রবেশ করছে ক্যানিং পর্যন্ত মৌসুমী অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যার জন্য আকাশ মেঘলা থাকবে, তার জন্য আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গেও সমস্ত জেলাতে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে কমে যাবে দক্ষিণবঙ্গে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে, আবার ভারী বৃষ্টিও হতে পারে। কলকাতা সহ তার পার্শ্ববর্তী অঞ্চলে তাপমাত্রা থাকবে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সমস্ত অঞ্চলে। সেক্ষেত্রে যারা দূর দূরান্ত থেকে কলকাতায় আসেন চাকরি করতে, অবশ্যই হাতের ছাতা রাখবেন, কারণ এই মাঝারি বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হওয়ারও সম্ভাবনা রয়েছে। এখন ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি ইত্যাদি হচ্ছে, তাই অবশ্যই বৃষ্টিতে ভিজবেন না। যদি কোনো কারণে বৃষ্টিতে ভেজতেই হয়, বাড়ি গিয়ে অবশ্যই এমনি গরম জলে স্নান করে নেবেন। এছাড়াও হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন।